আমার বোধহয় অনেক বহু মানে ভালো কর্মফল, যার জন্য আমি তোমাদের মতো মানুষদের আমার এই চলার পথে পাচ্ছি। Really thanks to universe, thanks to মা।
আর তোমার পার্টটা এত ভালো যে তুমি যখনই আমাকে ডাকবে, I be there.
আলো ছায়ার উপাখ্যান অরুণিমা দে পরিচালিত একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি। সম্প্রতি মুক্তি পেল ছবির ট্রেলার। দুষ্কৃতী হামলায় সদ্য বিবাহিত দম্পতি শুভ ও সোহাগের জীবনে নেমে আসা চরম বিপর্যয়ের কাহিনী উঠে আসবে গল্পে। ডিজিম্যাক্স ক্রিয়েশন প্রোডাকশনের ব্যানারে এই আলো ছায়া উপাখ্যান সিনেমাটি প্রযোজনা করেছেন রতন ঝাওয়ার। এদিন ট্রেলার লঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়া শীল, অনিন্দ্য সরকার এবং অর্পিতা চ্যাটার্জী গাঙ্গুলি। সকলে কি বললেন শুনে নেওয়া যাক।
আজকে আমি এসেছি অরুণিমা দের শর্ট ফিল্ম আলো ছায়ার উপাখ্যান, ওটার trailer launch. I wish her all the best because I feel women film directors, they are coming up so beautifully. আপনারা সবাই দেখেছেন কানসে, ভেনিসে women film directors are achieving a lot and I wish her good luck and এই ছবিটাও নিশ্চয়ই ফিউচারে খুব ভালো করবে। একটা স্ট্রং সাবজেক্ট নিয়েও কাজ করছে, একটা প্রস্টিটিউটের ওয়ার্ল্ড নিয়ে। I think it's not easy to communicate that way, but she has tried her best and I wish her all the
অরুণিমাকে আমি সবসময় মানে ভালো মানে এই জন্য লাগে কেন কি ও এত নতুনত্ব সব জিনিসগুলোকে নিয়ে আসে। আর এই যে সমাজে আমরা সবাই থাকি অ্যাজ এন হোয়াইট কলার করে, কিন্তু ওরাও যে একটা সমাজের একটা পার্ট, এটা আমরা কিছুতেই মানে মানতে চাই না। কিন্তু ওই যে একটা ডায়লগে ফার্স্টেই বললো কি ওদেরও ইচ্ছে করে যে ফার্স্ট বেঞ্চে বসবো, ফাইভ স্টার হোটেলে খাবো, কিন্তু কিছু না কিছু জিনিসে ওরা একটা হতে পারে না। ঠিক আছে, কিছু করার নেই, যে যার যেরকম নিয়ে সে জন্ম নেয় সে সেরকমই করে। বাট হ্যাঁ, এটা আমরা কিছুতেই ভোলা উচিত না যে দে আর অলসো মানে এন্ড অফ the day একটা হিউম্যান বিং। আমরা যদি একটা পশুকে ভালোবাসতে পারি তো একটা হিউম্যান বিংকে কেন না? এটাই আমার প্রশ্ন। আর যেটা অরুণিমা এত সুন্দর করে জিনিসটাকে তুলেছে, খুবই ভালো লেগেছে। আর আশা করি আরও মানে সমাজের জন্য এরকম আরও সিনেমা বানাবে, খুব ভালো। And I am very congratulating to her to do more and more. Thank you.
Thank you so much, thank you.
আলো ছায়ার উপাখ্যান, আমরা ছায়াছবির মানুষ, আলো ছায়ার উপাখ্যান আমাদের সারা জীবন ঘিরে আছে। যে কোনো পরিচালকের যে প্রয়াস, তার পাশে যদি দাঁড়াতে পারা যায়, আমার মনে হয় তাকে উৎসাহ দেওয়া হবে। আমি যদি এক ফিল্মের একজন কর্মী হিসেবে, সিনেমার একজন কর্মী হিসেবে আরেকজন পরিচালকের পাশে দাঁড়াই গিয়ে, আমার মনে হয় সব থেকে বড় কিন্তু সেইখানেই উৎসাহ দান করা হয়।
আর আমার সাথে একটু নাও, আমার সাথে একটু নাও, আমার না, একটা বাইট উনি ছবিটার সম্বন্ধে আমাকে দেখিয়ে বলবেন।
আমার এর ভবিষ্যতে হয়তো আমার ছবির সময় অরুণিমা আসবে বা যে কেউ আসবেন আর কি, তারা এসে, তো এইটা তো একটা আত্মীয়তার জায়গা, একটা অন্তরঙ্গতার জায়গা।
না না, আমি সাথে থাকাকালীন স্ক্রিনে, এই কি কথা, আমার গেস্টকে তুমি গেস্ট ছাড়াই নিয়ে গেলে ভিডিও।
কোথাও একটা আমরা একে অন্যের পাশে না থাকলে আমাদের ছবিকে আমরা কিভাবে লোকের কাছে পৌঁছে দেব? তো সেই জায়গা থেকে অরুণিমা আমার বিশেষ বন্ধু, ওর ছবির এই আলো ছায়ার উপাখ্যানের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক শুভকামনা রইল, শুধু এটার জন্য নয়, আগামী দিনে যে কোনো কর্মকাণ্ডের জন্য অনেক শুভেচ্ছা।
না না, আমার দিতে হবে না, ওনার বাইট না, আমি স্ক্রিনে
প্রথম হচ্ছে ডিরেক্টর অরুণিমা। ওর আমার কাছে মানে she is like a my family member, কারণ ও যখন ডিরেক্টর হিসেবে প্রথম কাজ শুরু করে সেই কাজটাতেই আমি নায়িকা হিসেবে কাজ করেছিলাম এবং তখন থেকে ওর সাথে আমার আলাপ এবং বেশ পরপর কয়েকটা আমরা কাজ করেছি। ও বড় ফিচার ফিল্ম করেছে, সেখানে আমি কাজ করেছি। তো ওর সাথে কাজ করাটা আমার কাছে নতুন কিছু না, ভেরি কমফোর্টেবল ওর সাথে কাজ করাটা, কারণ যেহেতু আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মধ্যে এত সুন্দর। আর কাজটা করতে কেমন লেগেছে তার একটা প্রধান কারণ হচ্ছে আমি আমার এই দীর্ঘ অভিনয় জগতে মানে জীবনে আমি প্রথমবার কোনো সেক্স ওয়ার্কারের ক্যারেক্টার করলাম, আমি কোনোদিন করিনি। আর এই কাজটা করবার সময় আমরা না খুব শর্ট টাইমে কাজটা করেছি, তাই আমরা সেরকম টাইম পাইনি যে হোমওয়ার্ক করবো কি আগে থেকে ভাবনা চিন্তা করবো। যা করেছি সেটা অন স্পট, তক্ষুনি তক্ষুনি হয়তো অরুণিমার সাথে কি আমাদের চিফ যিনি ছিলেন সুজিত, আমি, মানে আমরা পুরো ইউনিট আলোচনা করে আমরা যা করেছি অন স্পট করেছি। তো সেইটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার, একটা সেক্স ওয়ার্কারের কাজ মানে ক্যারেক্টার করা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথা বলার স্টাইল, যেটা হয়তো অতটা পলিশ নয়। তো আমি জানি না কতটা আমি সাকসেসফুলি কাজটা, মানে আমি কতটা, মানে আমি যথেষ্ট এফর্ট দিয়েছি কাজটা করতে, এবং বাকিটা কতটা ঠিক করেছি ভুল করেছি সেটা তো দর্শক বলবে। আশা করি দর্শকের ভালো লাগবে।
অরুণিমাদির সঙ্গে আমার সারা বছরই কিছু না কিছু কাজ চলতেই থাকে। আর নেক্সট হচ্ছে এটা একটা অন্য ধরনের কনসেপ্ট, এটার মিউজিক্যাল কনসেপ্ট, ডিজাইন পুরোটাই অন্য। এখানে একটা রবীন্দ্রসঙ্গীত ইউজ করেছি আমরা, সেটা গানটা গেয়েছে সহেলি চক্রবর্তী। আর সাথে সাথে অরুণিমাদি যখন আমাকে প্রপোজাল দিয়েছিল যে এটা মিউজিকের সাথে সাথে তোমাকে অ্যাজ আ ক্রিয়েটিভ হেড হিসাবে থাকতে হবে, তো সেটা ন্যাচারালি ইগনোর করার কোনো প্লেস নেই। তো এবার আলটিমেট ফিডব্যাক আপনারা।